নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো ডিম ও আলু দিয়ে একটি পরোটা। তো এটা বানানোর জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি একটা ডিম, দুটো আলুকে চার খণ্ড করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, কিছু লঙ্কা নিয়েছি ও রসুন নিয়েছি। তো চলুন বানানো যাক। তো প্রথমে আমরা একটা প্রেশার কুকারে দুটো আলুকে দিয়ে এর ভেতরে পরিমাণ মতন জল দিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। আর দিয়ে দেবো এর ভেতর ডিমটাও দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। তারপর এই লঙ্কা, পেঁয়াজ ও আদা রসুনগুলোকে কেটে নেব। তো কেটে নিয়েছি, তো কুচিয়ে নিয়েছি। এরপর এদিকে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ডিমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গরম গরম আলু ও ডিমগুলোকে আমরা গ্রেটারে কিন্তু কুচিয়ে নেব। তো দেখো গ্রেটারে কিন্তু আমরা গ্রেট করে নিয়েছি, পুরো ঝরঝরা করে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে আলাদা আলাদা আলু ও ডিমটাকে গ্রেট করতে পারো, কিন্তু আমরা একসঙ্গেই করে নিয়েছি, এক জায়গায় করে নিয়েছি। এরপর এগুলোকে আমরা ভালো করে একদম চটকে নেব। চটকে নিয়ে ভালো করে আর কি কষিয়ে নেব। কিন্তু তোমরা চাইলে নাও চটকাতে পারো, তোমরা এরকমভাবেই কিন্তু করতে পারো, কিন্তু আমরা একটু চটকে নেব। তো আমরা এখন আটাটাকে মেখে নিচ্ছি। আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি লবণ। লবণ দিয়ে আটাটাকে আমরা ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এখন আমরা কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমরা দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা চাইলে রিফাইন তেলও দিতে পারো, কিন্তু আমরা এখানে সর্ষের তেলটা ব্যবহার করেছি ঝাঁঝের জন্য। তো এখানে দেখো সর্ষের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি দিয়ে দেবো। তো এখন রসুন কুচিটা আমরা দিয়ে দিলাম, গরম গরম তেলে রসুন কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি। তো আদা এখন পরিমাণ মতো আদা কুচিটা দিয়ে ভালো করে আমরা একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। প্রথমে অল্প পেঁয়াজ কুচি দিয়ে আমরা ভালো করে একটুখানি নাড়িয়ে নেব। তারপর আমরা একটুখানি কাঁচা লঙ্কা কুচো দিয়ে দেব। দিয়ে তারপর আমরা বাদবাকি পেঁয়াজটা দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। তারপর কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এর ভেতরে আমরা দিয়ে দেবো 1 চামচ লবণ। 1 চামচই দিয়েছি, কারণ আটার মধ্যেও লবণ দেওয়া আছে। যদি লবণ বেশি দিই তাই কিন্তু বেশি লবণ হয়ে যাবে, তাই জন্য আমরা অল্প লবণ দিয়েছি। আপনারা পরিমাণ মতো বুঝে দেবেন। এখন ভালো করে আমরা ভেজে নিচ্ছি। ভালো করে লাল লাল করে ভাজার পর এটা কিন্তু লাল হয়ে গেছে। এটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়ানোর পর এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল বুঝে দেবেন।
আমরা ঝালটা একটু কমই দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, যেমন এর মধ্যে আছে শুকনো লঙ্কা, ধনে ও জিরে গুঁড়ো। তো এটা আমরা বাড়িতেই বানিয়েছিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে ভালো করে আমরা এটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো ডিম আলু গ্রেটটা। তো ওটা দিয়ে ভালো করে আমরা এখন এটাকে নাড়াবো যতক্ষণ না এটা ভালো করে কালার আসে। তো কালার আসা পর্যন্ত আমরা এটাকে নাড়াবো। তো খুব সুন্দর কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমরা কিন্তু নামিয়ে নেব, তার আগে আমরা একটুখানি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তো এখন দেখো খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। এখন আমরা এটা কড়াই থেকে একটা প্লেটে নামিয়ে নেব। তো দেখো আমরা কিন্তু কড়াই থেকে প্লেটে নামিয়ে নিয়েছি। আর এখন আমরা ময়দার আটার মধ্যে এখন আমরা পুরটাকে ভরে ভালো করে মুখটাকে সিল করে দিচ্ছি। তো ভালো করে সিল করে দিচ্ছি, এমন করে আমরা কিন্তু সিল করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সিল কিন্তু করে দিয়েছি। আর এখন আমরা চাটু বসিয়ে এটাকে রুটি মতো করে নিচ্ছি। এরপর আমরা একটুখানি তেল দিয়ে এটাকে পরোটাটা টাইপের করে নিচ্ছি। তো দেখো পরোটা কিন্তু আমাদের হয়েই এসছে, দেখতেই পাচ্ছ। এটাকে আমি সস দিয়ে খেয়েছি, আপনারা চাইলে কোনো তরকারি দিয়েও খেতে পারো। তো দেখো কত সুন্দর হয়েছে, এটার ভেতরে পুরটা ঢুকেছে কিনা সেটা তোমাদেরকে আমি ছিঁড়েই দেখাচ্ছি। তো দেখো ভালো করে কিন্তু হয়ে গেছে, একদমই কাঁচা নেই এর ভেতর। তো দেখো এখন দেখো কতটা পুর এর ভেতরে কিন্তু একদম ঢুকে গেছে। আর এটাকে আমি সস দিয়ে খেয়েছি।